হ্যালো, এখানে প্রায় এক সপ্তাহ হলো টানা বৃষ্টি চলছে। সকালবেলায় চায়ের কাপটা বারান্দায় নিয়ে বসে ভাবছি আজকে একটু চিকেন কষা রুটি বানাবো। রান্না দিদিকে বললাম তুমি রুটিটা বানিয়ে দিও, আমি চিকেন কষাটা বানিয়ে নেব। ঠিক তখনই সপ্তর্ষির কল এলো যে ও মিটিংয়ের জন্য চণ্ডীগড় যাবে, তাই যেন ওর জন্য লাঞ্চ না বানাই। আমি বুঝে গেলাম মিটিংয়ের জন্য বাইরে যাওয়া মানে হয় সারাদিন কিছু না খেয়ে থাকবে, নইলে বাইরে থেকে যা পাবে সেটাই কিনে খেয়ে নেবে। ব্যাস, চিকেন কষার রেসিপি ইউটার্ন মেরে হলো চিকেন র্যাপের রেসিপি। হাতে মাত্র আধ ঘন্টা ছিল, তো আমি চিকেনটাকে একটু রসুন আর আদা দিয়ে একদম অল্প জল দিয়ে সেদ্ধ করতে দিলাম। কম হিটে আমি তিনটা সিটি দিয়েছি। আর এদিকে কিছুটা রসুন তেলে ভেজে নিয়ে তারপর বাঁধাকপি, ক্যাপসিকাম আর পেঁয়াজ ভেজে নিয়ে চিকেনটা সেদ্ধ হয়ে গেলে সেটা ভালো করে ছাড়িয়ে নিয়ে অল্প একটু ভেজে নেব। এটা চিকেনের ব্রেস্ট পিস থাকলে বেশ ভালো বানানো হয়, তবে যেহেতু আমার কাছে লেগের পার্ট ছিল তাই একটু বেশিই নরম হয়ে গেছে, তাতে অসুবিধা নেই। রুটিটা অলরেডি বানানোই ছিল। আমি সব কিছু ভালো করে দিয়ে মিশিয়ে ওপর থেকে অল্প একটু কাঁচা পেঁয়াজ দিয়ে রোলের আকারে শেপ করে র্যাপ করে দিলাম অ্যালুমিনিয়াম ফয়েলে। ব্যাস, এটা কিছুক্ষণ গরমও থাকবে। আর আমি প্রায় চারটে রুটি দিয়ে বানিয়েছি, ওর দুটো এবং ওর সাথে আরেকজন যাবে তারও দুটো। আমারও চিন্তাটা একটু কম থাকবে, সারাদিন কি খেলো না খেলো। আমি জানি এই দুটো খেলে মোটামুটি বেশ ভালো পেট ভরে থাকবে বেশ খানিকক্ষণের জন্য।